ধন্যবাদ কেএম টিভিকে। আসলে আমাদের বাংলা জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই একত্রিশ দফা বাংলাদেশ রাষ্ট্র কাঠামোর বিষয় নিয়ে যে একত্রিশ দফার উদ্যোগ নিয়েছিল দুই হাজার তেইশ সালে, সেটার বাস্তবায়ন করার লক্ষ্যে আজকে দুই হাজার পঁচিশ সাল এবং আজকে ফেব্রুয়ারি মাসের পঁচিশ তারিখ আমাদের ছয় নং ওয়ার্ড পূর্ব ষোলশের উদ্যোগে যে একত্রিশ দফা বাস্তবায়নের উদ্যোগে যে কর্মশালা চলতেছে, সেটাতে এখানে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক জনাব এরশাদুল্লাহ ভাই এবং আজকের এই কর্মশালার সভাপতি জনাব আনোয়ার হোসেন লিপু, প্রধান বক্তা আহমদুর রহমান রাসেল এবং বিশেষ অতিথি হিসেবে ইয়াসিন চৌধুরী রিটন এবং সাবেক চান্দগাঁও থানা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ আজম এবং গিয়াসউদ্দিন ভূঁইয়া সহ এবং আমাদের মহানগর বিএনপির আহ্বায়ক কমিটির সঞ্চালনা করতেছেন জনাব জাফর আহমদ সহ বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল এবং মহিলা দল এবং শ্রমিক দল সহ সবাই উপস্থিতে এমন একটা আনন্দ উল্লাসের মধ্যে যে আজকের যে একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে যে কর্মশালা চলতেছে, এটা অতীতের চেয়ে আগামীর বাংলাদেশকে সুন্দর করার লক্ষ্যে সবাই যে ঐক্যবদ্ধ হয়ে যে সুশৃঙ্খলতার মাধ্যমে যে আজকে একত্রিত হয়ে যে আমাদের কর্মশালা অনুষ্ঠান চলতেছে, ইনশাল্লাহ আগামীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যে দেশ নায়ক জনাব তারেক রহমান, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা বীর মুক্তিযোদ্ধা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের যে কাজগুলি অপূরণ রয়ে গেছে, সেটা আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমান ইনশাল্লাহ আগামীতে রাষ্ট্রপ্রধান হয়ে ইনশাল্লাহ শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতির যে অসম্পূর্ণ কাজগুলো ছিল সেই কাজগুলো করার জন্য, বাস্তবায়ন করার জন্য ইনশাল্লাহ উনি কাজ করে যাচ্ছেন। আর আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, যিনি প্রত্যেক দলে, শুধু বাংলাদেশ জাতীয়তাবাদী দল নয়, ইনশাল্লাহ প্রত্যেক দলে ওনাকে ওই স্বীকৃতি এবং আন্তর্জাতিকভাবে যে স্বীকৃতি পেয়েছে, স্বৈরাচারের সাথে একদিনের জন্য কোনো আপোষ করেনি। সে মৃত্যুর পর্যায়ে তার আটাত্তর বছর বয়সে সে জেল কেটেছে এবং জেল খেটে দেশের গণতন্ত্রের জন্য এবং দেশের মানুষের জন্য উনি অসুস্থতা ভোগ অবস্থা তো উনি জেল কেটেছে, কিন্তু স্বৈরাচারের সাথে একদিনের জন্য আপোষ করেনি। সেই সেই নেত্রীকে আজকে আন্তর্জাতিকভাবে স্বীকৃতি দিয়েছে। উনি আমাদের যে।